Dhallywood queen Apu Biswas সবসময় থাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিচ্ছেদ হলেও ছেলে আবরাম খান জয়ের কারণে মেগাস্টার শাকিব খানের সঙ্গে পুরোপুরি দূরত্ব তৈরি হয়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসের। সুযোগ পেলে এখনও দেখা হয় তাদের। বহুদিন আগে যুক্তরাষ্ট্রে ছেলে ও অপুর সঙ্গে একসঙ্গে সময় কাটাতে দেখা গিয়েছিল শাকিবকে। বিভিন্ন সাক্ষাৎকারে শাকিব খানের প্রতি নিজের ভালোবাসা ও সম্মানের কথা খোলাখুলি বলেছেন অপু বিশ্বাস। প্রায় স্মৃতিচারণ করেন তাদের একসঙ্গে কাটানো মধুর মুহূর্তগুলো। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনই এক মজার অভিজ্ঞতার কথা জানান তিনি। অপু বিশ্বাস বলেন, এক সময় শাকিব খান মজা করে তাকে মটু বলেছিল, আর তাই শুনেই নিজের ওজন কমিয়ে ফেলেন এই নায়িকা। অপু জানান, অনেক মজার স্মৃতি আছে। একটা ঘটনা বলি শুনুন। সেন্ট্রাল পার্কে ঘোড়া চড়ার কথা ছিল, আমি আসতে একটু দেরি করি। জয় আইসক্রিম খেতে চাইছিল, আমি সেটা আনতে গিয়েছিলাম। ফিরে এসে দেখি জয় ও তার বাবা ঘোড়ায় উঠে গেছে। আমি তখন দৌড়ে গিয়ে বলছিলাম, এই আমাকে নেবে না? অপু আরও যোগ করেন, একটা ভিডিওতে দেখবেন যেখানে আমি দৌড়ে আসছি আর চুলগুলো ঠিক করছি। ওই ভিডিওটা জয়ের বাবা করেছিল। পরে লোকেরা আমাকে ঘোড়া তুলে দেয়। আমি সাকিবকে বললাম, তুমি এটা কেন করলে? ও বলল, ইচ্ছে করে, তুমি দৌড় দিবা আমার ভালো লাগবে তাই। তখন একটু মোটাও ছিলাম। সাকিব বলল, দৌড়াও, মোটাটা একটু কমবে। অপু বিশ্বাস এও বলেন, সাকিব মাঝে মাঝে আমাকে মটু বলে পচাতো। এখন আর সুযোগ নেই, কারণ আমি শুকিয়ে গিয়েছি। Apon News, Dhaka.